आज से तुम ऐ अज़ीज़ो फ़ारिगीन जामिया, ये तारुफ याद रखो फ़ारिगीन जामिया।
প্রত্যেকটা মা যেভাবে তার সন্তানের কল্যাণকামী হয়, জাগ্রত অবস্থায় সন্তান মা সন্তানের কল্যাণ চায়, ঘুমন্ত অবস্থায়ও মা তার সন্তানের কল্যাণ চায়। পারছি আর না পারছি, সর্বক্ষণ ছিল ও মালিক আমি কিছু পাইছি আর না পাইছি, আল্লাহ আমি কিছু হইছি আর না হইছি, ও মালিক আমার সন্তানদেরকে তুমি বঞ্চিত করো না। আল্লাহ এই মাদ্রাসায় যারা ছাত্র হিসাবে আসছে, আল্লাহ তাদের কাউকে আপনি মাহরুম করেন না। আল্লাহ তাদেরকে আপনি আলেম হাক্কানি রব্বানি হিসেবে কবুল করেন। আল্লাহ আমরা আমাদের তালিমের দ্বারা তাদেরকে কিছু দিতে পারি আর না পারি, আল্লাহ আপনার তরফ থেকে, আল্লাহ আপনার ইলমে লাদুন্নি থেকে তাদেরকে বঞ্চিত করেন না। আপনার তরফ থেকে আপনি তাদেরকে কিছু দিয়েই দিয়েন মালিক। আল্লাহ আমাদের বড়রা চলে যাচ্ছে, জায়গাগুলো জায়গায় জায়গায় খালি হয়ে যাচ্ছে, আল্লাহ এই ছেলেগুলোকে দিয়েই আপনি ওই শূন্যস্থানগুলো পূরণ করে দিয়েন। আল্লাহ তাদেরকে ওই জায়গায় বসার মতো যোগ্য তাদেরকে আপনি করে দেন। বাস্তবিকই সারা বাংলাদেশের যেখানেই যাই, কোনো জায়গায় চিনি না জানি না, হঠাৎ করে যখন কেউ আইসা মুসাফা করতে শুরু করে, হুজুর আমি হাজী ইউনূসের ছাত্র, আমি মনে হয় আকাশের চাঁদ পেলেও এতটা খুশি হইতাম না। যখন শুনি সে হাজী ইউনূসে পড়ছে, আইসা জড়ায়া ধরে দোয়া চাইতে থাকে, বলতে থাকে হুজুর আমি এখানে থাকি, একটু আইসেন, একটু বসেন হুজুর, একটু এটা নেন সেটা নেন। বাস্তবিক পক্ষেই মা যেভাবে সন্তানের উন্নতি দেখে তার বুকটা আনন্দে ভরে যায়, ঠিক তদ্রূপ কোনো ছাত্র যখন কোনো বড় মকামে যায়, কোনো জায়গায় যখন সে বড় হয়, ওস্তাদ হাকিকিভাবেই তার দিলে বড় আনন্দ লাগে, অনেক বড় খুশি লাগে। এজন্যে আমরা ছাত্র ভাই তোমরা যারা এখানে ছিলে, তোমরা হয়তো অনেক সময় দেখছো যে হুজুর আমাকে এত জোরে কথা বললেন, আমাকে এইভাবে ধমক দিলেন, আমাকে এইভাবে শাসন করলেন। করতে যে অনেক সময় যদিও একটু এদিক সেদিক হয়, কিন্তু বাস্তবিক পক্ষে মা যেভাবে সন্তানের কল্যাণকামী হয়ে পিঠে থাপ্পড় দেয়, মা যেভাবে সন্তানের কল্যাণকামী হয়েই তাকে ধমক দেয়, হাকিকি উস্তাদ যারা, তারা তার চেয়েও বড় কল্যাণকামী হয়েই ছাত্রকে ধমক দিয়ে থাকেন, শাসন করে থাকেন। এর উপলব্ধি, এর মর্মার্থ তুমি তখন উপলব্ধি করবে, বুঝবে, যখন তুমি ওই টেবিলটা ক্রস করে এই টেবিলের এই পারে যখন আসবে, বাস্তবিক পক্ষেই ছাত্রের জন্য উস্তাদের যে কি মায়া লাগে, কি মোহাব্বত লাগে, কি দরদ লাগে। ছাত্রর ভালো হইলে, ভালো রেজাল্ট করলে উস্তাদের কাছে যে কি যে আনন্দ লাগে, ওইটা তুমি ওই দিন উপলব্ধি করবে যেদিন টেবিলটা ক্রস করে এই পাশে এসে বসবে।
তো আজকে অনেক রাত্র হয়ে গিয়েছে, আমি এখন আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করতে চাই না। বাস্তবিক পক্ষেই আমি আজকে সে সর্বে জালালাইন জামাতের ছাত্র থেকে নিয়ে আমাদের বিদায়ী ছাত্র কাফেলা যারা আছে তাদের সকলের কথাগুলো শুনেছি, আমার অনেক আবেগ লাগছে, অনেক ভালো লাগছে। তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে বলার আরও সুন্দর আরও চমৎকার যোগ্যতা আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। আল্লাহ তাআলা তাদের জবানকে কবুল করেন। আল্লাহ তাআলা তাদের জবানকে এই জগতের এই উম্মতের হেদায়েতের জরিয়া বানান। আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেককে আপনা আপনা অঞ্চলে এক এক অঞ্চলের বড় দায়ী হিসাবে এক একজনকে ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির মতো, হোসাইন আহমদ মাদানির মতো আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করেন। ইসলাহি লাইনে, তালিমের লাইনে এবং সিয়াসতের ময়দানেও আল্লাহ তাআলা তোমাদেরকে তরক্কি আর উন্নতি দান করেন, কবুল করেন। হার হকের লাইনে আমাদেরকে মিলে মিশে কাজ করার তৌফিক দান করেন। আজকের এই চমৎকার আয়োজনের জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে যে সকল ছাত্র ভাইয়েরা এর জন্য মেহনত করেছ, কষ্ট করেছ, তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম বদলা দান করেন। এবং ফারেগিন ছাত্র ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে আকাশের নক্ষত্রের মতো কবুল করেন। আকাশের নক্ষত্র দেখে যেভাবে নাবিক পথ পায়, আমার এই ছাত্র ভাইদেরকে দেখেও যেন বাংলার পথহারা মানুষ পথের দিশা পায়। আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরাও আমাদের জন্য দোয়া করবে। এবং আমাদের অজান্তে কোথাও কোনো ক্ষেত্রে তোমাদের প্রতি যে জুলুম হয়েছে, তোমরা সেই জুলুমগুলোকে ক্ষমা করে দিবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন। আর আমাদের এই এলমি অঙ্গনকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, এই জামিয়াকে আল্লাহ তাআলা কবুল করেন, এই জামিয়াকে এলম আমলের মারকাজ হিসাবে কবুল করেন। এর সাথে যারা সম্পৃক্ত মুহিব্বিন, মোতাল্লিকিন, পরিচালনা পর্ষদ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। এর মধ্য থেকে যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা সবাইকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।